নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে আমার যেখানে যত বন্ধু আছে সবাইকে জানাই আমার ভালোবাসা, শুভকামনা। আজকের রেসিপিতে যাওয়ার আগে মনটা বড় ভারাক্রান্ত। এই ভারাক্রান্ত হৃদয়ে স্মরণ করব 1945 সালের 6ই আগস্ট হিরোশিমাতে যে পরমাণু বোমা পড়েছিল, যে সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন শেষ করে দিয়েছিল সমস্ত সুস্থ মানুষদের। ওই যে বলে না, রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। সত্যি বন্ধু, শুধু সাধারণ মানুষরাই কিন্তু যায়। তাই যুদ্ধ নয়, শান্তি চাইয়ের বার্তা জানাই। এবার আমি শুরু করব আমার রেসিপি বিচে কলা দিয়ে একটা খুব সুন্দর এবং খুব সুস্বাদু একটা রেসিপি। তাই এই যে বিচে কলা কেটে নিয়েছি, দেখুন বিচে কলাতে কিন্তু বীজ আছে। তার সঙ্গে কেটেছি একটা বেগুন আর এখানে কিছুটা কচু। কচুটা আমি একটু হাফ সেদ্ধ করে নিয়েছি আর কিছু চিংড়ি মাছ একটু নুন হলুদ দিয়ে রেখেছি। তাহলে চলুন এবার রেসিপিতে চাই। বিচে কলাগুলো সেদ্ধ করতে বসিয়েছি হালকা করে, একটু নুন একটু হলুদ সামান্য একটু তেল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবারে আমি যে মশলাটা এই রেসিপিতে দেবো সেটা সর্ষে আর জিরে। সর্ষে টিস্পুনের 2 টিস্পুন আর জিরে 1 টিস্পুন, এটা বেটে নেব। এদিকে কিন্তু আমার বিচে কলাটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখুন এই যে বীজগুলো বেরিয়ে এসছে, তার মানে বিচে কলাটা সেদ্ধ হয়ে এসছে। বিচে কলাটা সেদ্ধ হওয়ার পরে আমি নামিয়ে ঠান্ডা করে বিচে কলার বীজগুলো একটু শক্ত ধরে গিয়েছিল বলে বীজগুলো একটু আমি ছাড়িয়ে নিয়েছি। যদি নরম বিচে কলা হয় তাহলে ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। যদি একটু বীজগুলো শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বীজগুলো একটু ছাড়িয়ে দেবেন। এবারে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিলাম, আর সর্ষের তেল দেওয়ার পরে ওই যে নুন আর একটু হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো আমি রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো এবারে আমি ভাজার জন্য দিয়ে দিলাম। সুন্দর একটি রান্না, খুব তাড়াতাড়ি হয়, সুস্বাদু একটি রান্না। যারা আজ প্রথম দেখছেন আমার এই রেসিপি, তাহলে একটু ভালোবাসা জানিয়ে দেবেন। আর সমস্ত বন্ধুদের বলবো আপনারা লাইক করবেন আর কমেন্টস করবেন।
চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে আরেকটু সর্ষের তেল দিয়ে একটুখানি আমি জিরে ফোড়ন দিলাম, গোটা জিরেটা ফোড়ন দিলাম। জিরে ভাজার যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, এই বড় কুচনো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর গ্যাসটা আমি এই একদম মিডিয়ামে করে দিলাম। সমস্ত বন্ধু জানেন যে গ্যাস বা আগুনটা যদি একটু কম করা যায় তাহলে রান্নার স্বাদটা খুব সুন্দর হয়। হয়তো রান্নাটা করতে একটু সময় লাগে, কিন্তু ঢাকনা দিয়ে রান্না করলে সময়ও লাগে কম। এই যে দেখুন, বলতে বলতে পেঁয়াজগুলো আমার ঠিক আলতো করে ভাজা হবে, বেশি ভাজবো না। এবারে আমি কেটে রাখা বেগুনটা দিলাম। বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করব। বেগুনটা যতক্ষণ না নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত হালকা করে ঢাকনা দিয়ে দিয়ে নাড়তে থাকব। যেসব বন্ধু অনবরত ভালোবাসায় ভরিয়ে তুলছে, সেই সব বন্ধু যদি না থাকতেন আমার পাশে, আমি হয়তো এতটা এগোতে পারতাম না। তো পেঁয়াজের সঙ্গে বেগুনটা যখন এতখানি ভাজা হলো হালকা হয়ে, তখন একটা গোটা টমাটো কেটে আমি দিয়ে দিলাম। আমার এগিয়ে চলার পথে সমস্ত সাথীদের আবারও ভালোবাসা, শুভকামনা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা না থাকলে কণিকাদি আজ এতটাই এগোতে পারত না। অফুরন্ত ভালোবাসা জানাই আপনাদের। টমেটোটা থেকে যখন দেখুন এই রকম একটুখানি টমেটোটা নরম হয়ে গেল, তখন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োতে আমি জল দিলাম না, এমনি এই যে টমেটোর একটু জল বেরিয়েছিল তাতেই আমার এই মশলাটা হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি সেই মশলা, সর্ষে আর জিরে আমি বেটে নিয়েছি এটা। তো সর্ষে জিরেটা আমি দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়ার পালা। এবারে ওই যে সর্ষে জিরে বাটার যে মশলা বাটার যে জলটা, সেই জলটা এবারে দিয়ে দিলাম। আর অল্প মশলা বলেই শিলে বেটে নেওয়া হয়, কারণ বেশি মশলা না হলে কিন্তু মিক্সিতে বাটা খুব কষ্টকর। তাই একটু অল্প মশলা, তাই এইভাবে বেটে নিয়েছি। আর বাটলে তার তো স্বাদ হয় খুব সুন্দর বন্ধু। তো এই দেখুন, এই করতে করতে আমার মশলাটাও সুন্দর করে কষা হচ্ছে। এবারে আমি কচুগুলো যেগুলো হাফ সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুগুলো দিলাম।
রান্নাগুলো খুবই সাধারণ আপনারা জানেন, কিন্তু খুব সুন্দর স্বাদ। যদি আপনারা কোনোদিন করেন আমার রান্নাটা দেখে আপনারা নিজেরাই বলবেন খুব সুন্দর স্বাদ। দেখতে সাধারণ হলেও খেতে হয় খুবই অসাধারণ। এবারে এই যে বিচে কলাগুলো দিয়ে দিচ্ছি, দেখুন ওই যে বললাম যদি একটু বিচেগুলো শক্ত হয় তাহলে বিচেগুলো একটু ছাড়িয়ে দেবেন। এবারে বিচে কলাগুলো দিলাম কচুর সঙ্গে, দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আর এই তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এবারে নুন মিষ্টির পালা। কণিকাদি যখন মিষ্টি তো দেবেনই একটু, মানে নিজেই দেবো একটু, আমার ব্যালেন্স হয় মিষ্টি না দিলে, তবে তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হবে। নুন মিষ্টির ব্যালেন্সটা দেখে নেবেন, আর ঝালটা যে যতটা খান ততটাই দেবেন। ঝালটা একটু দিলে এই সবজিটা খুব ভালো লাগে খেতে। ওই দেখুন এবারে সব কিছু দেওয়ার পরে এই রকম করে আমি নেড়ে নিচ্ছি। ওই যে মশলার জল একটু দিলাম, দিয়ে এইভাবে আমি কিন্তু সুন্দর করে নেড়ে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে নাড়ব। সমস্ত বন্ধুদের আবারও ভালোবাসা শুভকামনা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। একসঙ্গে পথ চলছি, একসঙ্গে আমরা পথ চলব। তো এই দেখুন নাড়তে নাড়তে কি সুন্দর হয়েছে। এবারে আমি একটু জল দিয়ে দিলাম। জল বেশি দেবো না, কারণ এই সবজিটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব মোটাও হবে না, মাঝারি মতো থাকবে। আর এই সময় নুন, মিষ্টি এবং ঝালের ব্যালেন্সটা দেখে নেব। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবারে ঢাকা দেওয়ার পালা। ওই ঢাকা দিয়ে আলতো করে একটু নেড়ে নেবো। এতে কিন্তু বন্ধু আমার কিচ্ছু পড়বে না। তাহলে সকল বন্ধুদের ভালোবাসা জানাই, শুভকামনা জানাই। সবাই এইভাবে একবার বিচে কলা দিয়ে সর্ষে জিরে বাটা দিয়ে একবার রান্না করবেন, অদ্ভুত স্বাদ হয়। সবাইকে নমস্কার জানাবো, জানিয়ে শেষ করব আমার আজকের রেসিপি। আর দেখুন কি সুন্দর কালার বেরিয়েছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করব আর আপনাদের জন্য একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো যে রান্নাটা কেমন হলো। এই দেখুন কচুটা সেদ্ধ হয়ে গেছে। কচুটা বলেছিলাম না হাফ সেদ্ধ করা আছে, কালারটা বেরিয়েছে দেখুন, আর গন্ধ, সে গন্ধটা আমি পাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার জানিয়ে শেষ করব। আবারও যারা চিরশান্তিতে ঘুমিয়ে গেছে তাদেরকে আমার প্রণাম জানিয়ে আর যুদ্ধ নয় শান্তির বার্তা জানিয়ে শেষ করলাম আজকের রেসিপি।